নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগের গত 11ই ফেব্রুয়ারি 2026-এর যে থার্ড ফেজ ইন্টারভিউটা হয়ে গেল, সেই ইন্টারভিউতে কি কি প্রশ্ন করেছে বিস্তারিত আলোচনা করব এবং যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছে তার উত্তরগুলোও কিন্তু তোমাদের সামনে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি কথা না বলে তোমাদের জন্য কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করি। আর তোমাদেরকে বলে রাখি, যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দেবে তোমাদের সেই ইন্টারভিউ প্রস্তুতির জন্য আমার কাছে একটা পিডিএফ সেট প্রস্তুত করা রয়েছে, যেখানে প্রায় 4000 প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে। যদি তোমরা সরি 5000 এখন হয়ে গেছে, 5000 প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে। যদি তোমরা সেটা পারচেস করতে চাও, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো, এখান থেকে তোমরা সমস্ত কিছু কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। কী কী পাবে তোমরা দেখতেই পাচ্ছ, সমস্ত সাবজেক্ট থেকে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে, সহজ পাঠ, মিড ডে মিল, শিক্ষা সংক্রান্ত, শিক্ষা কমিশন সংক্রান্ত, ডেমো ক্লাস, ভারতবর্ষ রিলেটেড, তারপরে সিচুয়েশনাল বেস কোশ্চেন, তারপর হচ্ছে 2022-এ যে ইন্টারভিউ হয়েছিল তার প্রশ্নপত্র, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে রয়েছে। এছাড়া ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজে যে ইন্টারভিউ হয়ে গেল সেগুলোরও কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমরা আমার এই পিডিএফ সেটটার মধ্যে থেকে পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে আজকের কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করছি। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এগুলো। তো দেখতেই পাচ্ছ যে 11/2/2026-এর ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা প্রশ্ন থার্ড ফেজ। তো প্রথমে যে প্রশ্নটা রয়েছে, ভারতের সংবিধান কে রচনা করেন? তো ভারতের সংবিধান রচনা করেছিলেন কে? সংবিধান কমিটি। কিন্তু তার সভাপতিত্ব করেছিলেন কে? Doctor BR. Ambedkar. তো বি.আর. আম্বেদকরের ফুল ফর্ম কি? ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, ঠিক আছে, বি.আর. আম্বেদকর, বি.আর. আম্বেদকর। তো এরপরে যেটা রয়েছে, ডোডো পাখি কোথায় বাস করে বা ডোডো পাখির বাস কোথায়? মরিশাস। মরিশাসে কিন্তু ডোডো পাখির বাস। আর এই ডোডো পাখিটা কিন্তু একটা লুপ্ত প্রায় প্রাণী, ঠিক আছে, একটা হচ্ছে লুপ্ত প্রায় প্রাণী ডোডো পাখি। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ যে পরিপাকতন্ত্র কি? পরিপাকতন্ত্র হচ্ছে কি আমাদের খাদ্য হজমকারী একটা তন্ত্র, ঠিক আছে, যার দ্বারা কি হয়, খাদ্যটা আমরা হজম করি যে তন্ত্রের দ্বারা, ঠিক আছে। তো যেমন হচ্ছে পাকস্থলীর কাছ থেকে শুরু করে ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র যে রয়েছে এগুলো কিন্তু পরিপাকতন্ত্রের অন্তর্গত। পরবর্তীতে যেটা রয়েছে দেখতে পাচ্ছ যে রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন গাছের পাতা? অর্জুন গাছের পাতা কিন্তু রক্তচাপ নিয়ন্ত্রণ করে। অর্জুন গাছ কি কাজে লাগে? আমাদের যে হৃদরোগ, সেই হৃদরোগ নিরাময়ের জন্য কিন্তু অর্জুন গাছ কাজে লাগে, ঠিক আছে। এরপরে যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ কি বলেছে যে কয়েকটি বিলুপ্ত প্রায় প্রাণীর নাম বলো, অর্থাৎ যে সমস্ত প্রাণীগুলো পরপর করে পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে, ঠিক আছে, একটা সময় কি হবে তাদের আর চিহ্ন পাওয়া যাবে না, তাদেরকে বলা হবে কিন্তু বিলুপ্ত প্রায় প্রাণী। আর যারা হারিয়ে গেছে তাদেরকে বলা হবে কি বিলুপ্ত প্রাণী। তাহলে বিলুপ্ত প্রায় কি রয়েছে? বাঘ রয়েছে, মানে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, এই যে ডোডো পাখি বললাম, এই ডোডো পাখি হবে, ঠিক আছে, খাঁড়ির কুমির, ঠিক আছে, এগুলো রেড পান্ডা, এই সমস্ত কিছু কিন্তু পরপর করে হারিয়ে যাচ্ছে, হ্যাঁ, ঠিক আছে, শকুন প্রায় হারিয়ে গেছে, এগুলো। এরপরে যেটা রয়েছে দেখতে পাচ্ছ, মানুষ কোন পশুকে প্রথম পোষ মানিয়েছিল? কুকুরকে, আমরা প্রত্যেকেই জানি কুকুরকেই কিন্তু প্রথম পোষ মানানো হয়েছে। ইতিহাসে আমরা পড়েছি মানুষের প্রথম পোষ্য প্রাণী হচ্ছে কুকুর।
পরবর্তী যে প্রশ্নটা, বিখ্যাত সন্তুর চরিত্রটির স্রষ্টা কে? নারায়ণ গঙ্গোপাধ্যায়। নারায়ণ গঙ্গোপাধ্যায় হলেন কিন্তু এই যে সন্তুর যে চরিত্রটি তার স্রষ্টা, মানে তিনি কিন্তু এই সন্তুর যে চরিত্রটি কিন্তু তিনি লিখেছেন, তা তিনি স্রষ্টা। এবারে দেখো কি বলেছে যে একটি পর্ণমোচী বৃক্ষের নাম বলুন। পর্ণমোচী বৃক্ষ বলতে যার সারা বছর কিন্তু পাতা থাকে, ঠিক আছে, সরি পর্ণমোচী বলতে পাতা ঝরে যায়, কোনো একটা সময় কী হবে পাতা ঝরে যায়। আর যেটা বললাম সেটা চিরহরিৎ, মানে সারা বছর পাতা থাকবে, সেটাকে বলা হয় চিরহরিৎ। আর <coughs> যার হচ্ছে একটা সময় পাতা ঝরে যাবে সেটাকে বলা হবে কি পর্ণমোচী। তাহলে পর্ণমোচী কী হবে? শাল হবে, ঠিক আছে। তারপরে তোমরা বলতে পারো আমরা যেটা আমাদের রয়েছে যে, ঠিক আছে, আমরা, তারপরে হচ্ছে সেগুন, ঠিক আছে, এই সমস্ত যে গাছগুলো রয়েছে, হ্যাঁ, এই সমস্ত গাছগুলো কিন্তু পর্ণমোচী, যাদের হচ্ছে কি একটা সময় পাতা ঝরে যায়। এবারে যেটা রয়েছে ZPD এর ফুল ফর্ম কি? তো ZPD-র ফুল ফর্ম হচ্ছে zone of proximal development. Zone of proximal development এটা কি? এটা হচ্ছে যে কোনো একটা শিক্ষার্থী তার নিজের যে কার্যক্ষমতা, সেই নিজের কার্যক্ষমতায় কতটুকু সে দিতে পারছে এবং কারোর সাহায্য নিয়ে সে কতটুকু করতে পারছে, তার মধ্যে যে পার্থক্যটা সেটাকে বলা হবে কিন্তু ZPD, অর্থাৎ zone of proximal development, zone of proximal development. এরপরে যেটা রয়েছে HTTP, HTTP এটা আমরা ইন্টারনেট ব্যবহার করার সময় দেখি HTTPS, কোথাও তাকে HTTP। তো এই HTTPটা কি? Hyper text transfer protocol, hyper text transfer protocol, এটা হচ্ছে কি HTTP এর ফুল ফর্ম। এরপরে যেটা রয়েছে দেখতে পাচ্ছ CWSN, এটা তো আমি অনেকবারই পড়িয়েছি, এটা আমার PDF এর মধ্যেও তোমরা পেয়ে যাবে, আগের যে কোশ্চেনগুলো সেগুলোও তোমরা কিন্তু PDF এর মধ্যে পেয়ে যাবে। তো CWSN এর ফুল ফর্ম কি? Children with special needs, children with special needs. এরপরে যেটা রয়েছে CCE, continuous comprehensive evaluation. তারপরে যেটা রয়েছে কালকুট কার ছদ্মনাম? কালকুট কার ছদ্মনাম? এটা হচ্ছে সমরেশ বসু। সমরেশ বসুর ছদ্মনাম হলো কি কালকুট। কালকুট হলো সমরেশ বসুর ছদ্মনাম। সংরক্ষণ কি? সংরক্ষণ কাকে বলবো? সংরক্ষণ হচ্ছে সম্পদ, আমাদের যে সম্পদ রয়েছে সেটাকে রক্ষা করা বা আমাদের সম্পদের রক্ষাকে বলা হয় কি সংরক্ষণ। কোনো কিছু সম্পদ, সেটা প্রাকৃতিক সম্পদ হতে পারে, ঠিক আছে, অর্থনৈতিক সম্পদ হতে পারে, যাই হোক না কেন সেটাকে রক্ষা করাকেই বলা হবে কি সংরক্ষণ, ঠিক আছে, সম্পদ রক্ষা করাকেই বলা হবে সংরক্ষণ, ঠিক আছে। এরপরে পরিবেশ দূষণের দুটি কারণ বলুন। একটা হচ্ছে শিল্পায়ন, মানে শিল্পের জন্য যেমন কলকারখানা চলছে সেটা থেকে শিল্পায়ন, মানে শিল্পায়নের থেকে কিন্তু বিষাক্ত বিষাক্ত ধোঁয়া, বিভিন্ন কেমিক্যাল পদার্থ, সেটা পরিবেশ দূষণ ঘটাচ্ছে। আর একটা হচ্ছে কি যানবাহন, যানবাহন থেকে শব্দ আসছে, তারপরে হচ্ছে যানবাহনের তেল মাটিতে পড়লে মাটি দূষণ হচ্ছে, যানবাহন থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে সেখান থেকে পরিবেশ দূষণ হচ্ছে। এর আগের যে ভিডিওটা তোমরা যদি দেখো একটু ভালো করে, তাহলে কিন্তু আমি বলেছিলাম যে পরিবেশ দূষণ যেমন হচ্ছে জল দূষণ, মাটি দূষণ, বায়ু দূষণ থেকে কিন্তু তোমাদেরকে প্রশ্ন ধরবে। দেখতেই পাচ্ছ প্রশ্ন কিন্তু করেছে। এরপরে আপনি শিক্ষক কেন হতে চান? তো এই প্রশ্নটা আমাকে আর আশা করি বলতে হবে না, এটা মানে প্রায় 100 বার মতো আমি বলেছি, ঠিক আছে। এই প্রশ্নটা যাকে ধরেছে তার মতো সৌভাগ্য আর হয়তো কেউ নেই। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয় মোটামুটি। তো বন্ধুরা, এই সকল কোশ্চেন অ্যান্সারের যদি তোমাদের পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে, প্রায় 5000 প্লাস কোশ্চেন অ্যান্সার দিয়ে কিন্তু রেডি করা রয়েছে আমার একটা পিডিএফ সেট, যেখান থেকে তোমরা কিন্তু 100% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার পাবে ইন্টারভিউতে। 90% কমন পেয়েছে যারা ইন্টারভিউ দিয়েছে, আশা করছি তোমরাও পাবে, ঠিক আছে। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হাতে কিন্তু একদম সময় নেই। আর আমি বলবো আমার যে এই 5000 প্লাস কোশ্চেন যেটা বলছি, সেটা কিন্তু তোমরা যদি ঠিকঠাকভাবে 10টা দিন সময় দাও তাহলে কিন্তু ফুল একদম কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই পিডিএফটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, bye.